أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
একবার প্রশ্ন করেছেন মাযহাব বলতে কি বোঝায়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্বে কোন মাযহাব মানা হয়েছিল? কোরআন হাদিসের আলোকে বলবেন। বাংলাদেশের একটি বই আছে তালিমুল ইসলাম, বইটা উর্দুতে আছে। বইটাতে প্রশ্ন উত্তর পর্ব একটি আছে, সেখানে বলা হতো যে তোমারা মাযহাব কিয়া হ্যায়, একটা প্রশ্ন, তো উত্তর ওখানে লেখাই আছে যে হামারা মাযহাব ইসলাম হ্যায়। ভাই বলুন তো মাযহাব কি? একজন হিন্দু ভাইকে প্রশ্ন করবেন অমুসলিমকে তোমারা মাযহাব কিয়া হ্যায়, তো উনি বলেন হামারা মাযহাব হিন্দু হ্যায় বা খ্রিস্টান। তো মাযহাব শব্দের অর্থ যদি নেন, উর্দুতে যেটা হয় হিন্দিতে যেটা হয় সেটা ধর্মের জন্য, কিন্তু আমাদের যেটা পরিভাষিক আমরা বলে থাকি মাযহাব মানে একটি মত, এটা একটা অর্থ। মাযহাব মানে মত, পথ বা তরিকা বা রাস্তা বা একটা দল। কিন্তু হাদিসের ভাষাতে যদি মাযহাব আসেন তো একটু আলাদা আছে। সুনান আবু দাউদ কিতাবুত তাহারা প্রথম অধ্যায় প্রথম হাদিস প্রথম পৃষ্ঠা একদম প্রথম হাদিস, শুবা বিন মুগিরা থেকে হাদিস বর্ণনা, তিনি বর্ণনা করছেন যখন আল্লাহ রাসূল ইজা যাহাব আল মাযহাবা বা আবাদান, মানে রাসূল যখন মাযহাবে যেতেন তখন অনেক দূরে যেতেন। হাদিসে মাযহাব শব্দ যেখানে যেখানে এসেছে পেশাব পায়খানার জন্য ব্যবহার করা হয়েছে, এর বাইরে কিছু ব্যবহার করা হয়নি। আবু দাউদের প্রথম হাদিসে কিছু করার নেই, এটা স্পষ্ট। মাযহাব শব্দটা কোরআন হাদিসে যখনই ব্যবহার করা হয়েছে পেশাব পায়খানা অর্থে ব্যবহার করা হয়েছে, অন্য কোনো উদ্দেশ্যে ব্যবহার করা হয়নি। যেমন বাউল শব্দ মানে জানেন, একজন বলছে ভাই বাউলদের এই রীতিটা কি? আর যে বাউল সম্পর্কে হাদিসটা একটা আছে, বাউল সম্পর্কে কি হাদিস জানেন? আকসার আতুল কাবরি মিনাল বাউল, মানে অধিকাংশ কবরের আযাব হবে কিসের কারণে? বাউলের পেশাব থেকে পবিত্রতা হাসিল করতো না যথাযথভাবে। ভাই বাউলতে পেশাব পায়খানা, পেশাব মানে এটা আরবি অভিধান। তো যাই হোক ভাই, যে কথা বলছিলাম, আল্লাহ রাসূলের যুগে মাযহাব ছিল না, চার মাযহাব এটা ছিল না। তার জন্য চার ইমামের জন্ম মৃত্যু সাল জানলেই আপনি নিজে বুঝতে পারবেন। আল্লাহ রাসূলের মৃত্যুর পর আশি হিজরিতে ইমাম আবু হানিফার জন্ম, একশো পঞ্চাশে মৃত্যু। ইমাম মালিকের চুরানব্বই অথবা আটানব্বই জন্ম, ইমাম শাফি একশো পঞ্চাশে জন্ম। বা চিন্তা করেন আল্লাহ রাসূলের মৃত্যুর পরে চার ইমামের জন্ম, মাযহাব তৈরি হবে কিভাবে আল্লাহ রাসূলের সময়?
শেখ শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী তার একটি বিখ্যাত গ্রন্থ হুজ্জাতুল্লাহিল বালেগা প্রথম খণ্ড একশো বাহান্ন পৃষ্ঠায় তিনি লিখেছেন, জেনে রাখো চতুর্থ শতাব্দীর পূর্ব পর্যন্ত কোনো এক মাযহাবের তাকলিদের সাক্ষী করতে হবে এই ব্যাপারে গোটা মুসলিম উম্মার কোনো ঐক্যমত ছিল না। একজন হানাফি বিদ্বান বলেছে, আমি না। যার মৃত্যু চারশো বছর পরে মাযহাব অর্থাৎ তাকলিদের সাক্ষী এটা হয়েছে। ভাই একটা জিনিস মনে রাখবেন, তাকলিদের সাক্ষী, তাকলিদ আর মাযহাবের মধ্যে পার্থক্য আছে। আমরা মাযহাবের বিপক্ষে বলি না, মাযহাব মানে মত, মত আপনি যাত্রার মানতে পারেন যে কোরআন সুন্নাহর অনুকূলে হয়, তবে তাকলিদের সাক্ষী এটা নাজায়েজ, এটা হারাম। অনেক আলেম ওলামা এটা পার্থক্য করতে পারেন না যে তাকলিদ কি আর মাযহাব কি। অনেকে মাযহাবের বিপক্ষে বলে, ভাই আমরা মাযহাবের বিপক্ষে বলি না, আমি বলি না। মাযহাব মানে মত, ইমাম আবু হানিফার মত, তিনি একজন ইমাম, ভাই তার মত গ্রহণযোগ্য হতে পারে কি পারে না? অবশ্যই হতে পারে। তার মতটাকে কোরআন সুন্নাহ থেকে বিবেচনা করে আপনি মানবেন, এটা তার মাযহাব। ইজা সাল হাদিসে পাওয়া মাযহাবি, যে সহিহ হাদিস পাবে সেটা আমার মাযহাব। তো যে কোনো ইমামের মাযহাব মানা জায়েজ, মাযহাব মানতে হবে না এমন কোনো কথা আমরা বলি না। আমরা বলি তাকলিদের সাক্ষী হারাম। কিন্তু অনেক আহলে হাদিস আলেমরাও এই বিষয়টা তারা কর্ণপাত করে না বা তারা বোঝানোর চেষ্টা করছে না যে মাযহাব আর তাকলিদের মধ্যে পার্থক্য আছে। আমি কোনোদিন মাযহাবের বিপক্ষে বলিনি, আমি তাকলিদের সাক্ষীর বিপক্ষে বলি। আমার একাধিক বক্তৃতা আছে দেখবেন, ফোন আলাপ আছে যে তাকলিদের বিপক্ষে বলি, মাযহাবের বিপক্ষে আমার আলোচনা শুনেছেন? জি না।